মা, ও মা, তুমি কি আমার ফোনটা চার্জ থেকে খুলেছিলে?
কি হয়েছে? কই না তো, না না আমি খুলিনি,
সত্যি কথা বলবা। তাহলে আমার ফোনে আমার ফাইভ পার্সেন্ট চার্জ ছিল, আমি ঠাম্মার ঘর থেকে ওপরে আসলাম, এসে দেখছি আমার ফোনে ফিফটিন পার্সেন্ট চার্জ হয়েছে। এক ঘন্টা আমার ফোনে ফিফটিন পার্সেন্ট চার্জ হয়?
আমি দিইও নি, আমি খুলিও নি। আমাকে বলবি না, আমাকে দোষারোপ করবি না একদম।
আমার মা, ঠিক আছে, আমার মার ফোনে কোনো কাম নেই। বাজারে যাই, ফোন করি, ফোন ধরে না, ঠিক আছে। আমার মা ফোন ফোনটা নেয় খালি গেম খেলা, ফেসবুক দেখা, ইনস্টাগ্রাম দেখা। আমার মার ফোনে কেউ ফোন করলে ফোন ধরবে না, ঠিক আছে। কেউ যদি মরেও যায় দুদিন পর গিয়ে সে খবর পাবে আমার মাকে কেউ ফোন করলে, ঠিক আছে। আমার মার ফোনে কথা বলতেও ভালো লাগে না। হ্যাঁ, সারাক্ষণ ফোন নিয়ে গেম খেলছে, ইনস্টাগ্রাম করছে। এখনো তাই, এখনো তাই। আমার মা কি যে স্বভাব আমি বুঝি না। হ্যাঁ, আমার ফোনে ফাইভ পার্সেন্ট চার্জ আছে। হ্যাঁ, আমার মা সবসময় অল টাইম ফোনে চার্জে দিতে থাকে, ফোন চার্জে দিতে থাকে। এই খেললো, এই খেললো, খেলে আবার ফোনটাকে চার্জ দিল, আবার খেললো, আবার ফোনটাকে চার্জ দিল। মানে চার্জ থাকতেও ফোনে চার্জ দেয়। এইটটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট ফোনে চার্জ থাকতো। আমার ফাইভ পার্সেন্ট চার্জ মনে হয় ফোন থেকে চার্জার থেকে খুলে নিজের নাইনটি এইটটি পার্সেন্টের চার্জের ফোন, সত্যি কথা বলো, চার্জে দিয়েছে। সত্যি কথা বলো, তুমি করো, তোমার এটা স্বভাব আছে।
এই
আমার ফাইভ পার্সেন্ট চার্জের ফোন নিজে নাইনটি পার্সেন্ট চার্জের ফোন দেয়।
দেখ, বেশি বকবক করবি না।
দিয়েছো কিনা বলো?
না, আমি দিইনি, আমি দিইনি।
হ্যাঁ দিয়েছো তুমি।
আমার
তাহলে আমার ফোন এক ঘন্টা fifteen percent ten percent charge বাড়ে? হ্যাঁ, এক ঘন্টা টেন পার্সেন্ট চার্জ বাড়ে।
কবেকারের কথা?
এক্ষুনি বলছি, এক্ষুনি বলছি, এই তো আমার ফোনে ফিফটি ফিফটিন পার্সেন্ট চার্জ হয়েছে। আমি ঠাম্মার ঘরে এক ঘন্টা ছিলাম ছটা থেকে সাতটা পর্যন্ত, ফাইভ পার্সেন্ট ছিল।
কত পার্সেন্ট ছিল?
আমি ফোন চার্জ, তোমার আমাকে সত্যি কথা বলো তো, তোমার ফোনে ক পার্সেন্ট চার্জ ছিল?
আমার ফোনে ভরপুর।
তাহলে তোমার আমার ফোন চার্জ থেকে খুলে তুমি তোমার ফোন চার্জে বসাও কেন সবসময়?
আমার চার্জার আলাদা আছে, তোর চার্জারে বসাবো কেন? তোর চার্জারে আমার ফোন চার্জ হবে না।
তুমি তুমি বসাও, তুমি আমার চার্জারেই বসাও।
হয় না, হয় না।
তুমি নয় তাহলে চার্জার সমেত খুলে তুমি নিজের চার্জার প্লাগে দিয়ে খুলে। তোমার এই স্বভাব খুব খারাপ, খুব স্বভাব খারাপ আমার মা।
হ্যাঁ, আমার স্বভাব খারাপ, আর তোর স্বভাব খুব ভালো। আমার নামে মিথ্যা কথা বলছিস।
মিথ্যা কথা।
হ্যাঁ, মিথ্যা কথা,
তুমি যতই চোখ বড় বড় করো আমি ভয় পাবো নাকি?
মিথ্যা কথা। ভয় পাবে না, বড় হয়ে গেছে, দেবো না একেবারে থাবড়িয়ে, তখন বুঝবি। মিথ্যে কথা বলে বেরিয়ে।
আমি যদি দেখেছি না তুমি আমার ফোনের থেকে চার্জার খুলে তুমি নিজের ফোন বসিয়েছো,
আমি তো রোজ সকালবেলা চার্জে দিয়ে দিই তোর ফোন, এবার থেকে দেবো না, এবার থেকে দেবোই না। হ্যাঁ, থাকবে জিরো হয়ে। আবার ঘুম থেকে উঠে বলবি ফোন আমার এরকম খোলা কেন, জিরো হয়ে কেন, তখন বুঝবি, তখন বুঝবি। দিয়ে দিই তো রোজ রোজ। হ্যাঁ, ওই জন্য বুঝতে পারো না।
হম, তোর জন্য তো তুমি এখন আমার চার্জার সমেত খুলে নিজেরটা বসিয়েছো।
হ্যাঁ, নিজেরটা বসিয়েছ, আমারটা ভরপুর থাকে,
সব সময় এই জিনিসটা দেখেছি, আমার চার্জার চার্জ খুলে নিজের অল টাইম চার্জ, মানে একটা ভিআইপি মানুষ, ঠিক আছে, সব সময়।
আমারটা ভরপুর থাকে।
আর ফোন করলে ফোনে পাওয়া যায় না, ফোন করলে আমি ফোন করি না তো, আমি ফোন করি না আমাকে, আমি সবসময় বাবাকে ফোন করি, বাবাকে একবারে ফোন করে পাবো।
তোর মতো সবসময় আমি ফোন ঘাঁটি নাকি? আমার সময় কোথায় এত ফোন ঘাটা?
সেই তো তাই।
আমি একটুখানি সময় নিয়ে বসি কাজকর্ম সেরে, আর তুই তো একারে সব সময় ফোন নিয়ে বসে থাকিস।